বন্ধুরা, মাংস খেতে খেতে মুখে অরুচি হয়ে গেলে ঝটপট করে নাও এই রেসিপিটা, তাহলেই মুখের রুচি ফিরে আসবে নিমেষেই। আবারও অন্যান্য খাবার খেতে মুখে রুচি আসবে, আরও বেশি বেশি করে খাওয়া যাবে। তাহলে করে নাও এই রেসিপিটা, আম দিয়ে ডালের চচ্চড়ি। আর সাথে যদি দাও একটু ধনিয়া পাতা, তাহলে তো কথাই নেই। চলো তাহলে বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, সকল বন্ধুদের স্বাগত জানিয়ে একটি রেসিপি নিয়ে আসলাম। বন্ধুরা, আমার আজকের রেসিপি আম দিয়ে ডাল চচ্চড়ি। তো এই ডাল চচ্চড়িটা যে এত মজার, একবার খেলেই মুখের স্বাদ লেগে থাকবে বন্ধুরা। তো দেখতে থাকো, এই যে দেখো আমি আড়াইশো গ্রাম ডাল নিলাম এখানে, আর ডালগুলোকে আমি খুব সুন্দর করে ধুয়ে নেব। তো ঈদের পরে কুরবানি ঈদ যেহেতু, তো মাংস তো খেতেই হয়। আর মাংস খেতে খেতে এমন একটা অবস্থা হয়, মুখে কিন্তু আর কিছুই ভালো লাগে না। আর এখন মন চাচ্ছে না যে আর মাংস খাই, তো এরকম একটু টক ঝাল এই ধরনের কিছু একটা খেতে হবে। তো বাসায় সবজি কিছুই নাই, এখন কি করব, তাই ভাবলাম যে একটু ডাল চচ্চড়ি করি। তো এই যে দেখো আমি এখানে একটা আম নিলাম, আর এই আমটা দিয়ে আমি ডাল চচ্চড়ি করব। তো দেখো আমটাকে আমি ছিলে এখন আমটাকে ধুয়ে পিস পিস করে কেটে নেব। আর ওদিকে আমি ডালগুলিকে ভিজিয়ে রাখছি, ধুয়ে তারপরে কয়েকবার কষলে কষলে ধুয়ে ভিজিয়ে রাখলাম। আর এই যে দেখো আমি আমগুলিকে কেটে পিস পিস করে নিচ্ছি। এখান থেকে আমি কয়েক টুকরো আম কিন্তু খেয়েও নিয়েছিলাম। তো যাই হোক, খেতে আমটা কিন্তু এতটাই মজা, টক মিষ্টি একটা আম। তো দেখতে থাকো বন্ধুরা, আমার সঙ্গে থাকো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো। বন্ধুরা, বেশ কয়েকদিন পরে আজকে আমার এই ভিডিওটা যাচ্ছে, সবাই একটু লাইক দিয়ে অ্যাড সহ দেখার চেষ্টা করো। বন্ধুরা দেখো আমার আমগুলি কাটা হয়ে গেল। আর এই যে দেখো আমি আমগুলিকে বাটিতে তুলে নিচ্ছি। আর এখন আমি এই যে দেখো রসুন পেঁয়াজ, রসুনটাকে আমি বাটনা দিয়ে ছেঁচে নিয়ে তারপরে রসুনগুলিকে ছিলে নেব। তো এই আম ডাল চচ্চড়ি কিন্তু রসুন একটু বেশিই লাগে, আর আমি কিন্তু ডালের ডাউল রান্না করলেই রসুন বেশি দিয়েই রান্না করি। তার এই যে দেখো আমি তিনটা পেঁয়াজ নিলাম, আর ডালে কিন্তু মরিচ একটু কমই দিতে হয়, মরিচ না দিলেও কিন্তু কিছু হয় না, তো চচ্চড়িতে একটু মরিচ লাগেই। তো দেখো আমি পেঁয়াজ রসুনগুলো যে কেটে বেছে ছেলে নিচ্ছি। দেখো আমি রসুনগুলিকে এখানে থেতো করে নিচ্ছি বাটনা দিয়ে। এই যে দেখো আমি এখানে চারটা মরিচ নিলাম, আর মরিচগুলিকে মাঝখান থেকে একটু চিড়ে নিচ্ছি। হয়ে গেল আমার পেঁয়াজ মরিচ সব কিছু কাটা। আর এই যে দেখো ডাল তো আমি কয়েকবার ধুয়ে তারপরে ভিজিয়ে রাখছিলাম, এখন কিন্তু ডালগুলি ফুলে ডাবল হয়ে গেছে। আর এই যে আমি জালিতে করে এখন খুব সুন্দর করে চটকে চটকে ধুয়ে নেব। জালি এইভাবে জালিতে করে ডাল ধুলে ডাউলের ভিতরে যে ছোট ছোট দানা থাকে ওগুলি কিন্তু সব বেরিয়ে যায়। ডাল ধুয়ে নেওয়ার পরে এখন চলে যাব চুলায়। এই যে চুলায় আমি কড়াই দিয়ে দিলাম, আর কড়াইতে আমি ডালগুলি সব দিয়ে দিলাম। আর এখন দেখো আমি যে পেঁয়াজ মরিচগুলো কেটে রাখছিলাম সেগুলো একে একে সব দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ মরিচ সব দেওয়া হয়ে গেল, দিয়ে দিচ্ছি তেল। এরপরে দিয়ে দেব হলুদ আর লবণ। হলুদ লবণ দিয়ে তারপরে ডালগুলিকে খুব সুন্দর করে চটকে চটকে মেখে নেব। যখন ডালগুলি চটকে চটকে মেখে নেওয়া হয় তখন কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে।
এত সুন্দর ফ্লেভার যে তখনই মনে হয় যে ডালটা কত না জানি মজা হবে। দেখো আমি ডালগুলিকে মেখে নিচ্ছি। বন্ধুরা, এই সঙ্গে এই ডাল চচ্চড়িতে যদি একটু ধনিয়া পাতা দেওয়া হয় তাহলে কিন্তু অপূর্ব স্বাদ হয়, ঘ্রাণে ঘর মৌ মৌ করে। তো আমার যেহেতু ছিল না, আমি কিন্তু দেইনি। তোমাদের ঘরে থাকলে তোমরা দিয়ে ধনিয়া পাতা দিয়ে রান্না করে দেখবে, খুবই মজার হয়। আর এখন দিয়ে দেব পরিমাণ মতো পানি। দেখো আমি পানি দিয়ে দিলাম। এখন আমি চুলার জালটা অন করে দেব। বন্ধুরা, এখন আমি ঢাকা দিয়ে রান্না করব। ডালটা ফুটে উঠলে তারপরে এখানে আমি আমগুলি দেব। দেখো ডালগুলি কিন্তু ডালটা ফুটে উঠছে। আর এখন আমি সেই কেটে রাখা আমগুলি এখানে দিয়ে দেব। আমগুলি দিয়ে এখন আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তারপরে আবারও কিন্তু আমি ঢাকা দিয়ে দেব। কয়েক টুকরো রসুন ছিল, রসুনগুলি আমি দিয়ে দিলাম, না থাকলে কিন্তু দিতাম না। ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, কিছুক্ষণ পর এসে ঢাকনাটা আবার একটু তুলে নিলাম। যেহেতু ডাল চচ্চড়ি এটা একটু কিন্তু ঘন ঘনই হবে, তো নিচ থেকে লেগে যেতে পারে, তাই আমি একটু নেড়ে দেব। ডালটা কিন্তু এখনও ফোটে নাই, তো একটু নেড়ে দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। আর কিছুক্ষণ পরে সে দেখো ঢাকনাটা তুলে নিচ্ছি, আর ডালটা কিন্তু একেবারে গলে গেছে। আর দেখো কতটা গাঢ় হয়ে গেছে। আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের আমার এই ডাল চচ্চড়ি রান্না কিন্তু একদমই রেডি। কেমন লাগলো আজকের আমার এই ডালের চচ্চড়িটা কমেন্টের মাধ্যমে জানাবে। যদি কোনো অংশে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তাহলে এখন আমি ডাল চচ্চড়িটা অন্য একটি পাত্রে ঢেলে নেব, চুলাটা বন্ধ করে দিয়ে।
তো দেখো এখানে যদি কয়েকটা সবুজ ধনিয়া পাতা হতো দেখতে কতটা ভালো লাগতো, তোমরাই বুঝতে পারছো। তো এই যে দেখো আমার সার্ভিং বোল রেডি। এখানে আমি কিছুটা ডাল তুলে নেব, বাকিটা আমার কড়াইতেই থাকবে। বন্ধুরা, আমার আজকের ডাল চচ্চড়ি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি কোনো অংশে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেও। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।